আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ঢাকা কলেজের শিক্ষক শিক্ষার্থী ধস্তাধস্তি, আটক ছাত্রকে ছাড়িয়ে নিল সহপাঠীরা। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি আইন দু হাজার পঁচিশ দ্রুত বাস্তবায়নের দাবিতে সাত কলেজের শিক্ষার্থীদের শিক্ষা ভবন অভিমুখে পদযাত্রার আগে ঢাকা কলেজ শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে ধস্তাধস্তির ঘটনা ঘটে। এই ঘটনায় এক শিক্ষার্থীকে আটক করা হলে শিক্ষকদের কাছ থেকে ওই শিক্ষার্থীকে ছাড়িয়ে নিয়ে গেছে তার সহপাঠীরা। এরপর জানাবো অধিকার আদায়ে শহীদ মিনারে শিক্ষকদের ঢল। বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া সহ তিন দফা দাবিতে দ্বিতীয় দিনের মতো কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। এদিকে আবু সাইদ হত্যা দশম দিনের সাক্ষ্য গ্রহণ আজ। জুলাই গণ অভ্যুত্থানে প্রথম শহীদ আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে বেরোবি সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ তিরিশ আসামির বিরুদ্ধে দশম দিনের সাক্ষ্য গ্রহণ আজ। এদিকে দুর্নীতির অভিযোগে ঢাকার সাবেক চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রেজাউল বরখাস্ত। গাড়িকাণ্ড ও দুর্নীতি কর্মকাণ্ডে নাম আসায় ঢাকার সাবেক chief metropolitan magistrate C M M Rezaul করিমকে বরখাস্ত করেছে আইন মন্ত্রণালয়। আজ সুপ্রিম কোর্টের সঙ্গে পরামর্শ করে সম্প্রতি তাকে সাময়িক বরখাস্ত করে আইন মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ শাখা থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো ইসরায়েলে পৌঁছেছেন ডোনাল্ড ট্রাম্প। সংক্ষিপ্ত সফরে ইসরায়েলে পৌঁছেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিমানবন্দরে তাকে স্বাগত জানান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও শীর্ষ কর্মকর্তারা। তারা ডোনাল্ড ট্রাম্পকে পেয়ে আবেগে আবেগতলিত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ঢাকা কলেজের শিক্ষক শিক্ষার্থী ধস্তাধস্তি, আটক ছাত্রকে ছাড়িয়ে নিল শিক্ষার্থীরা। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির আইন দু হাজার পঁচিশ দ্রুত বাস্তবায়নের দাবিতে সাত কলেজের শিক্ষার্থীদের শিক্ষা ভবন অভিমুখে পদযাত্রার আগে ঢাকা কলেজ শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে ধস্তাধস্তির ঘটনা ঘটে। সোমবার বেলা এগারোটার দিকে ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী সূত্র থেকে জানা গেছে, সকাল থেকে ঢাকা কলেজ প্রাঙ্গণে শিক্ষার্থীরা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি রূপান্তর আন্দোলনের অংশ হিসেবে জড়ো হচ্ছিলেন। একই সময় কলেজের শিক্ষকরা শহীদ মিনার সংলগ্ন এলাকায় অবস্থান নেন। এ সময় দুই পক্ষের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে সমাজবিজ্ঞান বিভাগের দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ফরহাদ রেজা শিক্ষকদের উদ্দেশ্যে দালাল মন্তব্য করেন। এই ঘটনার পর শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে ধাক্কাধাক্কি শুরু হয়, তারপর একে অপরের সঙ্গে হাতাহাতি শুরু হয়। এ অবস্থায় শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়। শিক্ষক ও শিক্ষার্থীদেরকে তখন একে অপরের বিরুদ্ধে দোষারোপ করতে থাকে এবং শেষ পর্যন্ত এক শিক্ষার্থীকে আটক করা হয়। এই ঘটনায় দশ থেকে পনেরো জন শিক্ষার্থী এসে আটক ওই শিক্ষার্থীকে নিয়ে যায়। এতে শিক্ষকরা ক্ষোভ প্রকাশ করেছেন। তারা জানান, আমাদের ছাত্ররা আমাদেরকে নানাভাবে কটু কথা বলছে, তারা গালিগালাজ করছে, এমন ছাত্র আমরা চাই না। অধিকার আদায়ে শহীদ মিনারে শিক্ষকদের ঢল। বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া সহ তিন দফা দাবিতে দ্বিতীয় দিনের মতো কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। সোমবার দুপুর সাড়ে বারোটার দিকে শহীদ মিনারে শত শত শিক্ষক কর্মচারী অবস্থান কর্মসূচি পালন করছেন। বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে, দিয়ে দাও, অবিলম্বে প্রজ্ঞাপন দিতে হবে, দিয়ে দাও, এক হাজার পাঁচশো টাকা চিকিৎসা ভাতা দিতে হবে, দিয়ে দাও স্লোগানে উত্তল মুখরিত হয়ে ওঠে আশপাশ। মুন্সিগঞ্জের কলেজ শিক্ষক হারুনুর রশিদ আমার দেশকে বলেছেন, আমরা ন্যায্য অধিকার আদায়ে শহীদ মিনারে অবস্থান নিয়েছি। সরকার মেনে নিলেই আমরা ক্লাসে ফিরে যাব। আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করছি। সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি পালিত হচ্ছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে জানান তারা। তারা আরও জানিয়েছে, আমরা আমাদের আন্দোলন কর্মসূচি ততক্ষণ পর্যন্ত চালিত রাখব যতক্ষণ পর্যন্ত আমাদেরকে আমাদের ন্যায্য দাবি না মেনে নেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন কর্মসূচি চালিয়ে যাব। আশা করছি সরকারের বোধোদয় হবে। খুব দ্রুততম সময়ের মধ্যে আমাদের কর্মসূচি যেন বাস্তবায়ন হয় এবং সরকার যেন আমাদের দাবি দাওয়াগুলো মেনে নেয়, যাতে করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বিষয়গুলো ভালোভাবে বুঝতে পারে এবং শিক্ষকদের বিষয়ে তিনি যেন গুরুত্ব আরোপ করেন বলে জানান তারা।
আবু সাইদ হত্যা দশম দিনের সাক্ষ্য গ্রহণ আজ। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বেরোবি সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ তিরিশ আসামির বিরুদ্ধে দশম দিনের সাক্ষ্য গ্রহণ আজ। ট্রাইব্যুনাল দুয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এই সাক্ষ্য গ্রহণের কথা রয়েছে। গত ছয় অক্টোবর নবম দিনের সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষ হয়। পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য আজকের দিন ধার্য করা হয়। ওই দিন জবানবন্দি দেন পুলিশের দুই উপপরিদর্শক। তারা হলেন এসআই রফিক ও এসআই রায়হানুল রাজ দুলাল। দুজনই জব্দ তালিকায় সাক্ষ্য হিসেবে সাক্ষ্য দিয়েছেন। পরে তাদের জেরা করেন পলাতক চব্বিশ আসামি পক্ষের চার স্টেট ডিফেন্স গ্রেপ্তার করেন আইনজীবীরা। ট্রাইব্যুনাল প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন প্রসিকিউটর মইনুল করিম ও আব্দুস সোবহান তরফদার, সঙ্গে ছিলেন প্রসিকিউটর সুলতান মাহমুদ। এর আগে উনতিরিশ সেপ্টেম্বর অষ্টম দিনের মতো সাক্ষ্য ও জেরা শেষ হয়। ওই দিন জবানবন্দি দিয়েছেন তিনজন। বাইশে সেপ্টেম্বর সপ্তম দিনে প্রথমে ছয় নম্বর সাক্ষী হিসেবে সাক্ষ্য দেয়া সিয়াম আহসান আয়ানকে জেরা করেন স্টেট ডিফেন্স এবং আসামি পক্ষের আইনজীবীরা। একুশে সেপ্টেম্বর এ মামলায় সাক্ষ্য দেন আয়ান। গুলিবিদ্ধ হওয়ার পরই তিনি আবু সাইদকে হাসপাতালে নিতে সর্বপ্রথম এগিয়ে আসেন। নিজের সাক্ষ্যতে পুরো বর্ণনা তুলে ধরেন এই সাক্ষী। দুর্নীতির অভিযোগে ঢাকার সাবেক চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রেজাউল বরখাস্ত। গাড়িকাণ্ড এবং দুর্নীতির দুর্নীতিতে নাম আসায় ঢাকার সাবেক chief metropolitan magistrate C M M Rezaul করিমকে সাময়িক বরখাস্ত করেছে আইন মন্ত্রণালয়। সুপ্রিম কোর্টের সঙ্গে সম্পর্ক পরামর্শ করে সম্প্রতি তাকে সাময়িক বরখাস্ত করে আইন মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ শাখা থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আজ তাকে বরখাস্তের বিষয়টি প্রকাশ্যে আসে। এর আগে গত বছরের পঁচিশে সেপ্টেম্বর এই বিচারকের বিরুদ্ধে গাড়িকাণ্ড ও দুর্নীতির অভিযোগে প্রতিবেদন প্রচার করেছিল চ্যানেল টোয়েন্টি ফোর। সেখানে উঠে আসে এই বিচারকের এক আসামির আলামতের গাড়ি ডিবি হেফাজত থেকে নিয়ে ব্যবহারের তথ্য। সেই সঙ্গে প্রকাশ্যে আসে আইন মন্ত্রণালয়কে না জানিয়ে গৃহায়ণ এবং গণপূর্ত মন্ত্রণালয় থেকে পূর্বাচলে সাড়ে সাত কাঠা প্লট নেয়ার তথ্য। সেখানে হাইকোর্টের বিচারপতিরা পাঁচ কাঠা প্লট পান। এছাড়াও মামলায় সুবিধা দিয়ে নর্দার্ন ইউনিভার্সিটির পাশে পাঁচ কাঠা রেডিমেড প্লট দিয়েছেন ঢাকার সাবেক chief metropolitan magistrate C M M Rezaul Karim. এমনকি ঢাকার সিএমএম কোর্টের বিচারক থাকা অবস্থায় চট্টগ্রামের সীতাকুণ্ডে তিনতলা বাড়িও করেছেন তিনি। এসব অভিযোগ আমলে নিয়ে সম্প্রতি এই বিচারককে সাময়িকভাবে বরখাস্ত করেছে আইন মন্ত্রণালয়।